খোলো খোলো হে আকাশ, স্তব্ধ তব নীল যবনিকা, খুঁজে নিতে দাও সেই আনন্দের হারানো কণিকা। কবে সে যে এসেছিল আমার হৃদয়ে যুগান্তরে, গোধূলি বেলার পান্থ জনশূন্য এমোর প্রান্তরে। লয়ে তার ভীরু দীপশিখা দিগন্তের কোন পারে চলে গেল আমার ক্ষণিকা। ভেবেছিনু গেছি ভুলে, ভেবেছিনু পদচিহ্নগুলি পদে পদে মুছে নিল সর্বনাশী অবিশ্বাসী ধূলি। আজ দেখি সেদিনের সেই ক্ষীণ পদধ্বনি তার আমার গানের ছন্দ গোপনে করেছে অধিকার। দেখি তারই অদৃশ্য অঙ্গুলি স্বপ্নে অশ্রু সরোবরে ক্ষণে ক্ষণে দেয় ঢেউ তুলি। বিরহের দ্যুতি এসে তার সে স্তিমিত দীপখানি চিত্তের অজানা কক্ষে কখন রাখিয়া দিল আনি। সেখানে যে বীণা আছে, অকস্মাৎ একটি আঘাতে মুহূর্ত বাজিয়াছিল, তারপরে শব্দহীন রাতে বেদনা পদ্মের বীণা পানি সন্ধান করিছে সেই অন্ধকারে থেমে যাওয়া বাণী। সেদিন ঢেকেছে তারে কি এক ছায়ার সংকোচন, নিজের অধৈর্য দিয়ে পারিনি তা করিতে মোচন। তার সেই ত্রস্ত আঁখি সুনিবিড় তিমিরের তলে যে রহস্য নিয়ে চলে গেল নিত্য তাই পলে পলে মনে মনে করি যে লুণ্ঠন, চিরকাল স্বপ্নে মোর খুলি তার সেই অবগুণ্ঠন। হে আত্মবিস্মৃত যদি দ্রুত তুমি না যেতে চমকি, বারেক ফিরায়ে মুখ পথ মাঝে দাঁড়াতে থমকি, তাহলে পড়িত ধরা রোমাঞ্চিত নিঃশব্দ নিশায় দুজনের জীবনের ছিল যা চরম অভিপ্রায়। তাহলে পরম লগ্নে সখী সে ক্ষণকালের দ্বীপে চিরকাল উঠিত আলোকি। হে পান্থ, সে পথে তব ধূলি আজ করি যে সন্ধান, বঞ্চিত মুহূর্তখানি পড়ে আছে সেই তব দান। অপূর্ণের লেখাগুলি তুলে দেখি বুঝিতে না পারি, চিহ্ন কেন রেখে যাবে মনে তাই ছিল কি তোমারই। ছিন্ন ফুল এ কি মিছে ভান, কথা ছিল শুধাবার, সময় হলো যে অবসান।
গেল না ছায়ার বাধা, না বোঝার প্রদোষ আলোকে স্বপ্নের চঞ্চল মূর্তি জাগায় আমার দীপ্ত চোখে সংশয় মোহের নেশা। সে মূর্তি ফিরিছে কাছে কাছে, আলোতে আঁধারে মেশা, তবু সে অনন্ত দূরে আছে। মায়াচ্ছন্ন লোকে অচেনার মরীচিকা আকুলিছে ক্ষণিকার শোকে। খোলো খোলো হে আকাশ, স্তব্ধ তব নীল যবনিকা, খুঁজিব তারার মাঝে চঞ্চলের মালার মণিকা। খুঁজিব সেথায় আমি যেথা হতে আসে ক্ষণতরে আশ্বিনে গোধূলি আলো, যেথা হতে নামে পৃথ্বী পরে শ্রাবণের সায়াহ্ন যূথিকা। সেথা হতে পরে ঝড় বিদ্যুতের ক্ষণদীপ্ত টিকা।